আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি, তোমাদের যে Vidyasagar University 2024 সালের যে কোশ্চেন সিরিজ শুরু করেছিলাম, অর্থাৎ যে কোশ্চেনগুলো আসে সেই কোশ্চেনগুলো বা এসেছিলো 2024 সালে পরীক্ষায়, সেই 2024 সালের কোশ্চেনটা নিয়ে আমি আলোচনা করেছিলাম। কোন পেপার ছিল না বিভিন্ন MDC paper, AEC paper, VSC paper সবই ছিল। আজকে সেরকমই একটি পেপার Digital Technologies থেকে কি কি প্রশ্ন এসেছিলো সেগুলো একটু দেখে নেব। তো ফুল মার্কস ছিল 40 নম্বরের এবং সময় ছিল 2 ঘন্টা। তো কী কী কোশ্চেন আসছে সেগুলো আলোচনা করে দিচ্ছি, একটু দেখে নাও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটাই ক্লিক করে রেখো। দেখো, প্রথমে ইংলিশ ভার্সনের কোশ্চেনটা আছে, ইংলিশ ভার্সনের কোশ্চেনটা আমি দেখিয়ে দিচ্ছি। যারা ইংলিশ ভার্সনে পরীক্ষা দেবে তারা একটু দেখে নিও, আমি বাংলা ভার্সনের কোশ্চেনটা আলোচনা করে দেবো। দুটো ভার্সন আলোচনা করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো বাংলা ভার্সনের প্রশ্নটার এখান থেকে শুরু হচ্ছে। তো প্রথমে যে বিভাগ ক থেকে 5টি প্রশ্ন করতে হয়, 5 গুণিত 2 সমান হচ্ছে 10। তো প্রশ্নগুলো কি কি আছে একটু দেখে নিচ্ছি। তো প্রথম প্রশ্ন, সফটওয়্যার এবং হার্ডওয়্যারের মধ্যে পার্থক্য কী? ইন্টারনেট সংজ্ঞায়িত করো, বিভিন্ন ধরনের নেটওয়ার্কের নাম লেখো, একটি অপারেটিং সিস্টেমের ভূমিকাগুলি কি কি, অনুসন্ধান এবং সার্ফিংয়ের মধ্যে পার্থক্য লেখো, NEFT বা RTGS কিভাবে IMPSকে থেকে আলাদা, ইন্টারনেট অফ থিংসের অ্যাপ্লিকেশনগুলি কি কি, ভার্চুয়াল বাস্তবতা বলতে তুমি কি বোঝো। ক্লিয়ার? এই 8টি প্রশ্ন এখানে রইল। এবার আসছি বিভাগ খ থেকে। বিভাগ খ থেকে যে প্রশ্ন করতে হয় কটা না 4টা, প্রতিটা প্রশ্নের মান 5 করে, 4 5 20। তো প্রশ্নগুলো কি কি আসছে না, প্রথম কোশ্চেন, ডিজিটাল প্রযুক্তির ব্যবহার সম্পর্কে লেখো। তারপরে কোশ্চেন, ই কমার্সের জন্য প্রয়োজনীয় প্রযুক্তিগুলি কি কি। তারপরে অনলাইন পেমেন্টের নিরাপত্তা হুমকি ব্যাখ্যা করো, USSD এর পূর্ণরূপ লেখো, কিভাবে UPI কাজ করে। ঠিক আছে, দুটো প্রশ্ন এখানে দিয়েছে। তারপরে গাইডেড এবং আনগাইডেড ট্রান্সমিশন মিডিয়ার মধ্যে পার্থক্য লেখো। পরে কোশ্চেন, কৃত্রিম বুদ্ধিমত্তার পরিচয় দাও বা AI, যেটা বর্তমান দিনে চলছে, AI এর সংজ্ঞা দাও। ক্লাউড কম্পিউটিংয়ের অ্যাপ্লিকেশনগুলি কী কী। ক্লিয়ার? এইগুলো ছিল তোমাদের প্রশ্ন কোন 5 নাম্বার। এবারে আসছি 10 নম্বরের প্রশ্ন। বিভাগ গ থেকে যে প্রশ্নগুলো আসে, একটি প্রশ্ন করতে হয় বিভাগ গ থেকে 10 নম্বরে, 10 গুণিত 1 সমান হচ্ছে 10। তো প্রথম প্রশ্ন, ডিজিটাল মার্কেটিংয়ের প্রয়োজনীয়তা কি, বিভিন্ন ধরনের অপারেটিং সিস্টেমের ব্যাখ্যা করো। তারপরে সংক্ষিপ্ত টিকা লেখো, টিকাগুলো 4টে দিয়েছে, 2.5 নাম্বার করে, 4 গুণিত 2.5 সমান 10। ঠিক আছে, টিকা লিখলে সবগুলোই করতে হবে কিন্তু, ঠিক আছে, অর্থাৎ 4টি করতে হবে, তবে কিন্তু 10 নাম্বার বসবে, এটা যেন মাথায় থাকে। প্রথম প্রশ্ন, WWW বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, ঠিক আছে। আচ্ছা, পরে কোশ্চেন ওয়েব ব্রাউজার, তারপরে সার্চ ইঞ্জিন, ই ওয়ালেট, এবং পরের কোশ্চেন থাকছে ইন্টারনেট ব্যাংকিং, ঠিক আছে। এইগুলো হয় তোমাকে এখানে টিকাগুলো করতে হবে, না এই প্রশ্নটা করতে হবে, আর টিকা করলে 4টা করতে হবে। ক্লিয়ার? বুঝতে পারলাম? এই ছিল তোমাদের জন্য একটি সংক্ষিপ্ত ভিডিও। পেপারটির নাম হচ্ছে Digital Technologies. তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটাই ক্লিক করে রেখো।